Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি বৃষ্টি, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা শুরু করে দিয়েছি এক কাপ চা, সঙ্গে তিনটে বিস্কিট। আমার আবার একটা বিস্কিটে পোষায় না, দু তিনটে বিস্কিট হচ্ছে তোমার নিয়ে নিই। তো যাই হোক, তারপর বসেছিলাম অনেকক্ষণ। আর এই যে দেখো এখন দুপুর এগারোটা বাজে, মানে দুপুর হতে চললো আর কি। আমি এই বাড়ির সামনে রাস্তাতে হচ্ছে তোমার যাচ্ছি। আগের দিন রাতে না বৃষ্টি হয়েছিল, তার কারণে মাটিটা একটুখানি ভেজা ভেজা আছে, কাদা খুব একটা বেশি হয়নি, কিন্তু ওই যে রোদটাও দেখেছো। আর এখন আমি কোথায় যাচ্ছি তাই তো, এখন যাচ্ছি একটা পার্সেল আনতে। এই পার্সেলটাতে কী আছে সেটা বলছি। আর এই যে দেখো আমার মেজো জেঠুর ঘরে ঘরটা ভাঙা হয়েছে, নতুন করে ঘর হয়েছে, মাটির ঘর। তারপর আবার পাকার ঘর হচ্ছে তোমার আস্তে আস্তে করবে, কারণ জিনিসপত্রের যা সব দাম হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছি এই যে মানে পার্সেলটা নিতে। আর এখানে হচ্ছে তোমার ওই যে খুঁজছেন আমার পার্সেলটা কোথায় আছে। আসলে আমি অর্ডার করেছিলাম কয়েকটা দিন আগে, মানে বাবা বলেছিল আর কি, আসলে টিস্যু পেপার রাখা হবে, তার কারণে হচ্ছে তোমার বাবা এটা বলেছিল। তো সেই জন্য হচ্ছে আমি অনলাইনে দেখেছিলাম, দোকানে না বাবা খোঁজ করছিল, আর মলেও যেদিন গেছিলো সেদিনও দেখেছিল, তবে পাইনি। তো তার জন্যই আমি দেখেছিলাম। আর প্রায় এখানে আসতে পাঁচ ছ দিন তো সময় লাগে। তো সেই জন্য এই যে দেখো চলেও এসেছে মানে পার্সেলটা। চলো এখন বাড়িতে যাই। জানো অনেক অনেক ডেলিভারি বয় আছে ভীষণ ভালো, ভীষণ ভালো কথা বলে, ওদের মানে স্বভাবও খুব ভালো। তো এ অনেকেই হচ্ছে আছে কি একটু অসভ্য ধরনের মতন, মানে কেমন খিটখিটে মতন, তা আবার অনেকেই হচ্ছে তোমার বেশি টাকা নিয়ে নেয়। তো যাই হোক, ওই দু টাকা তিন টাকার জন্য আমি কখনোই সেরকম কিছুই বলি না, কারণ স্বাভাবিক এত কষ্ট করে ওনারা, ধর রোদে আসে, তো দু টাকা তিন টাকার জন্য এমন কিছু যায় আসে না। কিন্তু কি বলতো, কথাবার্তার কয়েকজনের ধরন দেখলে না একটুখানি খারাপ লাগে। না না, ইনি যে লোকটা যে আছেন উনি কিন্তু কিছুই বলেননি, উনি কিন্তু খুবই ভালোভাবে কথা বলেছেন। তো যাই হোক, এই যে দেখো এখন পার্সেল নিয়ে যাচ্ছি। নতুন কোনো কিছু এলে না, হ্যাঁ জানি ওই পার্সেলটার মধ্যে কী আছে, কিন্তু তার যে একটা দেখার আনন্দটা এক্সাইটেড কাজ করে, সেটা আর কি বলবো। তোমাদের সঙ্গে হয়ে থাকলে অবশ্যই জানিও। তো আমি বেশিরভাগ সত্যি বলতে একটু অনলাইনেই সমস্ত কিছু নিই, জিনিস নিই। এখানে যখন আমার কোনো কিছু পার্সেল আসে সবাই বুঝতে পারে এটা একমাত্র বৃষ্টির হচ্ছে তোমার পার্সেল। তো যাই হোক, ওই জন্য দেখো এখন হচ্ছে তোমার বসে পড়েছি হচ্ছে সামনে, মানে মায়ের কাছে আর কি। তো মা বলছে যে মানে কি আছে বের কর। তো মা তো জানে না, কারণ এটা আমি আর বাবা দুজন মিলে অর্ডার করেছিলাম। তো সেই জন্য হচ্ছে কাঁচিটা নিয়ে ভালো করে হচ্ছে তোমার কেটে এখন বের করছি। যে জিনিসটা শুধু ভাবি যে ঠিকঠাক যেন আসে। তবে জানো তো আমার সব জিনিসই ভীষণ ভালো আসে, তোমরা তো দেখেছো, খুব একটা কিন্তু খারাপ আসে না। আর আমি ঠিক যেমনটা অর্ডার করেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো ছোটো আসবে, কিন্তু না, একদম পারফেক্ট, মানে একটু বড় এসছে, এটাই ভালো।
তো এই যে দেখো, দেখে নাও, একদম খুব সুন্দর টিস্যু পেপার রাখা যাবে। তবে জানো তো, ডিজাইনগুলো না একদম প্লাইয়ের যে উডেন যে প্লাইয়ের যে মানে কাঠটা দিয়ে হচ্ছে তোমার তৈরি। তবে আগে কোনো দিনও আমি এই ধরনের জিনিস দেখিনি, এটা বেশ আমার পছন্দ হয়েছিল, তার কারণে এটাই হচ্ছে তোমার নিয়েছি। আর এই যে দেখো, এখন কিন্তু ভালো করে ভরে টিস্যু পেপারগুলো রেখেছি। ভীষণ সুন্দর জানো, ভীষণ ভালো, আমার তো বেশ পছন্দ হয়েছে। এটা এই যে টেবিলের মধ্যে রেখে দিয়েছি, কি দারুণ লাগছে তাই না? তো যাই হোক, তারপরে মা যে এই যে করে দিয়েছে একটা ডিম পোচ, আমি না শুধু বসে থাকি আর আমার মা এটা সেটা আমাকে খাবার দিয়ে যায়। তো যাই হোক, খেয়ে খেয়ে শুধু মোটাই হই আর কিচ্ছু নয়। এখানে হচ্ছে তোমার মুকুট বানাতে বসেছিলাম। আর তারপর এই যে দেখো, আজকে দুপুরের বেলা রান্নাতে মা করেছে তেঁতুলের টক বড়ি দিয়ে। আমার মায়ের হাতে টক আমার খুব একটা খাওয়া হয় না, কারণ আমি যেখানে থাকি ওখানে কিন্তু আমাদের দুজনের টকটা হয় না। টকটা যে আমার খুব পছন্দ তা বলবো না, কিন্তু হ্যাঁ সপ্তাহে দু তিন দিন একটুখানি ভালোই লাগে, কারণ ঝোল ঝোল খেয়ে না মুখের স্বাদ একদম এ হয়ে যায়, তো তার কারণে। আর এই যে দেখো ভেন্ডি ভাজা, পেঁয়াজটা দিয়ে মা আমার মতনই করেছিল। আর এখানে কুমড়ো ভাজা। তবে জানো এই তেঁতুল টকটা না খেতে দারুণ হয়েছিল, কারণ একটু চিনি টিনি দেওয়া আছে। আর আমি একটু মিষ্টি মিষ্টি টক, তেঁতুল টকটাই বেশি পছন্দ করি। আর যেহেতু আমার ভিন্ডি ভাজাটা খুব একটা খাই না, আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো তার কারণে আমি একটু উঠিয়ে দিলাম। আর মা জানো তো দুপুরবেলা ওই যে স্কুল থেকে নিয়ে এসেছিলো আলু সয়াবিনের তরকারি, তো সেটাও কিন্তু ছিল। এখন বেরিয়েছি একটুখানি রাস্তাতে, মানে একটুখানি ঘুরতে বেরিয়েছি আর কি। আর কাকিমাদের সঙ্গে কথা হয়, দেখা হয়। তারপরে এই যে দেখো আমার একজন খুব ভালো মিষ্টি একটা সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা, যদিও বা ওর বাড়ি হচ্ছে আমার বাবার বাড়ির গ্রামে, কিন্তু এই যে আমার ভিডিও দেখে, যেটা আমার ভীষণ ভালো লাগে। কি সুন্দর সুইট দেখতে, তাই না? ভীষণ সুন্দর। আসলে ও আর আমি দুজন এসেছিলাম এই যে রেশন দোকানে, আমার বাড়ির একদমই সামনে রেশন দোকান, তো সেখানে ও এসেছিলো আর আমিও গিয়েছিলাম আর কি। তো সেই জন্য ওর সঙ্গে দেখা। ও তো আমার ভিডিও দেখে, আর ও আমাকে এটাই বলছিল যে তুমি এখন ভিডিও কেন দিচ্ছ না, আমি প্রত্যেক দিন নোটিফিকেশান চেক করি, যেটা শুনে আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। তো ভীষণ সুইট, ভীষণ ভালো, খুবই মিষ্টি। ওকে বলেছিলাম আমার বাড়ি আসতে, তখন ও বললো যে না এখন সময় নেই। আসলে ওর বাড়িটা হচ্ছে তোমার ওই গ্রামের ওই সাইডে, অন্য একটা সাইডে, আমার যেদিকে শ্বশুর বাড়ি যেতে হয় ওই দিকে। যাই হোক, ওই বোনটার সঙ্গে একটুখানি কথা বলেছিলাম। তারপর এই যে দেখো বাবা বাজার থেকে এই যে তাল শাঁস নিয়ে এসছে, তার সঙ্গে কিছু সবজি বাজার, যেহেতু আজকে হাটবার তার কারণে। তো আমি না এখন মানে তাল শাঁস হচ্ছে প্রচুর খেয়েছি জানো এবছর। আমি এখানে কয়েকটা দিন যে আছি এত তাল শাঁস খেয়েছি আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লাগে তাল শাঁস খেতে। বাবা যখনই মানে বুধবার আর শনিবার যেহেতু হাট বসে, বাবা তখনই কিন্তু নিয়ে আসে। তো আমি এতগুলো তো একসঙ্গে খেতে পারবো না, তো সেই কারণে কি বলো তো মাকে বললাম যে একটু প্লেটে সাজিয়ে দাও, এক ছবি তুলে নেব, তারপর হচ্ছে তোমার কয়েকটা মতন খাবো আর বাদ বাকি রেখে দাও কালকে ফ্রিজে, কালকে খাবো।
তো দেখো তালশাঁস কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আমি যেখানে থাকি সেখানে পাওয়া যায়, কিন্তু ওই যে অতটা মানে ভালো না, খুব একটা যে বেশি পাওয়া যায় তা কিন্তু নয়। মানে ওই এখানে যেরকম প্রত্যেক বুধবার আর শনিবার হাটে বসবেই বসবে, এটা কিন্তু সেরকম নয়। মানে আমরা যেখানে থাকি ওখানে অতটাও সেরকম পাওয়া যায় না। তো তারপরে না দুধের প্যাকেট ছিল না, মানে বাবার বাড়িতে যেহেতু এই লিকুইড ফর্মের দুধটাই ব্যবহার করে চায়ের জন্য, যেহেতু চাটাই খায়। আর বাবা মা না রুটি দিয়েও চা মানে দুধ দিয়ে ভীষণ পছন্দ করে, রুটি দুধ এগুলো খায়। মানে ওদের যে তরকারি খুব একটা দরকার তা কিন্তু নয়। তরকারি বলতে পারো ওই সিমাই করলো, সুজি করলো, ভীষণ ভালো খেতে, দুজনই একই জানো তো পছন্দ করে। তো যাই হোক, এদিকে দেখো বাবা একটু সামনে দোকানে গেছিলো, মানে ওই দোকানে নয় বাজারে গেছিলো। তো বাজার থেকে দুধের প্যাকেটটা নিয়ে এসেছে এক কেজি মতো। এক কেজিটা নিয়ে এলে কী হয়, তখন ফ্রিজের মধ্যে রেখে দিলো আর কি। তো তারপরে এই যে দেখো এখানে আমি চা করতে এসেছি। আর মল থেকে যে চায়ের যে প্যাকেটটা নিয়ে এসেছিলাম সেটা ভাবলাম এটা তো বেশ অনেকটাই বড়, পাঁচশো, তাই এই বড় যে কৌটোতে এটাতে রেখে দিই, তাহলে অনেকটা সুবিধা হবে। আমার মা বাবা তো যেহেতু চা খায়, তার সঙ্গে আমি আছি মানে তো আমি তো চা খাই। আর বাবা মা জানো তো লিকার চাটা খুব একটা খেতে চায় না, খায় না। তবে হ্যাঁ, লিকার চা খাওয়াটা ভালো, তবে আস্তে আস্তে ওরা পরিবর্তন করে নেবে। আসলে কি বলো তো, জীবনে কিছু কিছু ছোটো ছোটো শখ আহ্লাদ তো থাকেই, সেগুলো হচ্ছে তোমার এই সময় যদি পূরণ না করে বা এই সময় যদি না খায় তাহলে আর কী বা হলো। হ্যাঁ জানি শরীরের পক্ষে খারাপ, কিন্তু এই যে আমরা সবই যাই কিছুই করি না কেন সবই শরীরের পক্ষে প্রায় খারাপ। কোনো কিছু আর এখন ভালো কিছু নেই। পরিবেশে নিঃশ্বাস নিচ্ছি সেটাও আমাদের খারাপ, তো অত দেখলে হয় না। তো যাই হোক, এদিকে ছোট্ট একটা কৌটোতে সেটা বের করে রাখলাম, আর সেটাতে সুবিধা হবে প্রত্যেক দিন ব্যবহার করার জন্য। আর যেটা হচ্ছে তোমার এই যে বড় যে কৌটোটা, ওর মধ্যে কয়েকটা মানে বেশ কিছুটা ঢেলে দেবো। তো যাই হোক, এই যে দেখো এই কৌটোটা পুরো প্রায় অর্ধেকের বেশি ভর্তি হয়ে গেছে। আর মা আমাকে এটাই বলছিল যখন এখান থেকে যাবি তখন কিন্তু চারটা কৌটো হচ্ছে নিয়ে যাবি। তো আসলে কি বলতো, যখনই বাড়ি থেকে যাই তখন মা কিছু না কিছু একদম ব্যাগ ভর্তি ট্রলি ভর্তি করে দিয়ে দেয়। আমি অর্ধেকের বেশি যে জামা কাপড়গুলো নিয়ে আসি বা নিয়ে যাই সেগুলো নিয়ে যেতে পারি না, এই হচ্ছে তোমার এইটার জন্য। তো মা না প্রচুর জিনিস দেয়, এটা সেটা ভর্তি করে দেয়, আগে থেকে কিচ্ছু বলবে না যে কী দেবো না দেবো। তারপর ঠিক যাওয়ার ঠিক মুহূর্তে আমি বসে থাকি ট্রলি গোছাবো, আর তারপর এক এক করে রান্নাঘর থেকে জিনিস বের করে দেবে। নুনটা শুধু বাদ দিয়ে আমার মায়ের প্রত্যেকটা জিনিস হচ্ছে তোমার দেয়, একটু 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 করে প্লাস্টিকে হচ্ছে তোমার প্যাকেট, ছোটো কৌটো এগুলো ভরে ভরে দেয়। আসলে মা বাবার ভালোবাসা কখনোই হচ্ছে তোমার কমে না, সে বিয়ের পরে হোক বা বিয়ের আগে হোক। তো যাই হোক, এদিকে দেখো মা বাবা আমি তিনজন মিলে হচ্ছে তোমার চা খাবো। এই সময়টা আমরা তিনজন মিলে বসি, তারপর তিনটে ফোন নিয়ে যে যার যে যার মতন থাকি।
তো আমার এখানে সত্যি কথা বলতে আমার কাজ বাজ বলতে পারো এই দুটো কাজ, সকালবেলা চা করা আর সন্ধেবেলা চা করা। যে কয়েকটা দিন থাকি মা বাবাকে ইচ্ছে হয় যে হ্যাঁ একটুখানি চা করে দিই, ওরাও বেশ খুশি হয়। আর আমার হাতে চা কিন্তু প্রত্যেকে ভীষণ ভালোবাসে। তো এদিকে দেখো বাবাকে এক কাপ চা বাইরে বসিয়ে দিয়ে এসেছি, বাবা ওখানে খাচ্ছে, আর এদিকে আমি আর মা ঘরের মধ্যে বসে খাবো আর কি। তো প্রথমে বলেছিলাম যে ঘরের মধ্যে নিয়ে যাবো, মা বললো যে না থাক, বাইরেই হচ্ছে বসবো, বাইরেই খাবো। আসলে চাটা ওই কাজে যখন করতে বসে তখন খায় না, মানে একটু বাইরে বেরিয়ে এসে একটু চাটার একটা আলাদাই নেশা থাকে। তো তারপরে যে দেখো রাতে আজকে হয়েছে তরকারিও আছে, সঙ্গে না এই নারকোল দিয়ে যে মা সুজিটা আগের দিন বানিয়েছিল, আমার যে কী ভালো লেগেছে, তো তার জন্য মাকে আজকেও বলেছিলাম। তো আজকেও হচ্ছে এই যে দেখো সুজির হচ্ছে তোমার এই যে নারকোল দিয়ে করেছে, দারুণ লেগেছে। আমি তো শুধু এটা দিয়েই খেয়ে নিয়েছি দুটো তিনটে রুটি মতন। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো? যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, রোজ দিনের বলা কথা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবে না।